বা নতুন কর্ম চাকরি বাকরি দেওয়ার যে প্রসেসিং, যে ব্যবস্থাটা কীরকম যেতে পারে এবং তাদের বিদেশ যাত্রা কতটুক সফলতার দিকে ধাবিত হতে পারে এবং এই অগস্ট মাসেই বৃষরাশির জাতক ও জাতিকাগণের তাদের শুক্রের বলয়ের মধ্যে তারা কিন্তু অধিষ্ঠিত আছে। কারণ আমরা জানি বৃষ রাশিকে শুক্রের মতো শক্তিশালী একটি মহাপ্লানেট তাকে আবৃত করে রেখেছে এবং তিনটা নক্ষত্র অনুসারে এ ফলটা সে কিন্তু ভোগ করবে। এখন কথা হলো, 3 নং কৃতিকা নক্ষত্র যত মারমুখী হয়ে সে তার কার্যকে সমাপ্ত করতে পারবে এবং আয়ত্ত করতে পারবে, এই 25শে সেপ্টেম্বর থেকেই তার 15ই অক্টোবর পর্যন্ত তার যে ফলাফলটা সে অনুকূল পরিস্থিতির মধ্য দিয়েই সে ধাবিত হতে পারবে। কিন্তু আপনার রোহিণী নক্ষত্র বা আপনার মৃগশিরা নক্ষত্র কিংবা বৃষ লগ্ন জাতক ও জাতিকাগণ তারা যে পারবে না সে কথা নয়। বৃষ রাশি সহ বৃষ লগ্ন যারা আছেন বা মিথুন লগ্ন আছেন বা কুম্ভ লগ্ন আছেন, বৃষ রাশির জাতক ও জাতিকাগণ নতুন কর্ম নিয়ে তাকে একটু চিন্তা ভাবনার মধ্যে পড়লেও অনেকে কিন্তু আবার নতুন চাকরি বাকরি কবে জয়েন করবে বা কবে পাবে তার কিছু কাগজপত্র তার হস্তগতও কিন্তু হবে বা তারিখ সে পেয়ে যাবে। এক কথায় বলতে হবে যে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিছুটা সময়ের সে 25শে অক্টোবর থেকে 7টা দিন হলেও কর্মক্ষেত্র নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে তাকে অতিবাহিত করতে হবে। কারণ তার এই অক্টোবর মাসে বা সেপ্টেম্বর মাসে ধ্রুবযোগের যখন সৃষ্টি হবে বা সৃষ্টি হয়ে গেছে, এই ধ্রুবযোগের সৃষ্টির সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই তার মারমুখী আচরণের মধ্যে ধাবিত হবে। এই মারমুখীটা হলো সত্যনিষ্ঠা বস্তুর প্রতি। কারণ বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত ধার্মিক প্রিয়।
তবে এরা হঠকারী সিদ্ধান্ত বেশিরভাগটাই নিয়ে থাকে বা আবেগপ্রবণ হয়ে অনেক কাজকর্ম করে, কিংবা তারা মানুষ বা লোকজনকে অতি বিশ্বাস করেন এবং অতি বিশ্বাস করে তারা প্রতারিতও হন এবং তারা কিন্তু আপনার অনেক ক্ষতিও কিন্তু তাদের সম্মুখে তারা কিন্তু পড়ে। কারণ বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত কর্মঠ, ঈশ্বরভক্ত পরায়ণ এবং পিতামাতার ভক্তপরায়ণ যুক্ত হয়ে থাকে। তারা পিতামাতা ভাই বোন সঙ্গে একত্রে বসবাস করতে তারা ভালোবাসে। বৃষরাশির জাতক ও জাতিকাগণ সযত্নে অগ্রাধিকার সূত্রে তারা যে সমস্ত লক্ষ্যবস্তুগুলি উদ্ধার করে এবং পৈতৃক কাজকর্মগুলো তারা সমাপ্ত করে এবং তার কেরিয়ারের আর্থিক অবস্থার একটা সক্রিয় অবস্থার মধ্যে দিকে সে যেমন ধাবিত করে এবং পুরনো ব্যবসাকে তার হস্তগত করে সেটাকে সচল করে একটা পারিবারিক লোকজনকে এবং ভাই বোনকে নিয়ে তারা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে আনন্দ বোধ করে। শুধু তাই নয়, এরা তার জীবন সঙ্গিনীকে অনেক ক্ষেত্রে সমীহ করেও চলেন এবং প্রচণ্ড ভালোবাসেন এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। বৃষরাশির জাতক ও জাতিকাগণের শুক্রের একটা প্রভাবের কারণে তারা অত্যন্ত সৎ, ধার্মিক, নিষ্ঠাবান হয়ে থাকেন এবং তারা যখন কোনো কারোকে কথা দিয়ে থাকে সে কথাটা রাখার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে থাকে, কিন্তু তাদের হুটহাট কথাবার্তার জন্য তারা অনেক সময় বিতর্ক বা অভিশাপের মুখে পড়ে। তাদের ক্রিয়াকলাপ ও রাশির আকর্ষণের দিক থেকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে তারা পটু। তাছাড়াও আপনার দেখা যাবে এই 2024 সালে আপনার অক্টোবর মাসে তারা অনেক কাজকেই প্রথম থেকেই সমাধান করতে পারবে। সে ধারাটা 25শে সেপ্টেম্বর থেকেই তাদের পরিশ্রমের হারটা বেড়ে যাবে এবং তাদের কাজের চাপ, ব্যবসায়িক চাপ, পড়ার চাপ, সামাজিক কর্মের চাপ, রাজনৈতিক কর্মের চাপ তাদের একাধিকভাবে চারিদিক থেকে বেড়ে যাবে, যার কারণে তারা অনেক সময় অতিষ্ঠ হয়ে উঠতে পারে কিংবা ভীমরতি দিয়েও পড়তে পারে, কিংবা তারা একটু অস্বস্তির মধ্যে বা শরীরপাতি খারাপের দিকেও ধাবিত হতে পারে। কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকাগণ কাজকর্মকে ভয় পায় না এবং তার কেরিয়ারের ব্যবসা বাণিজ্য উন্নতি একটা চমৎকার ধারার দিক ধাবিত করতে পারবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ এবং অর্থ সঞ্চয় করতে পারবে। পৈতৃক সম্পদ থেকে অর্থ তার আসবে। স্থানকাল পাত্র লগ্নমানের উপর নির্ভর করে তার সন্তানপাতি নিয়ে তার দুশ্চিন্তা হারটা তার কমে যাবে এই অক্টোবর মাসে এবং 25শে সেপ্টেম্বরে তার অনেক সন্তান থেকে অনেক ভালো ভালো খবরাখবর সে পাবে এবং সন্তানদের বিয়ে শাদীর আলাপ আলোচনা এবং সন্তানদের শিক্ষা দীক্ষার অগ্রগতি তা একটা সামাজিকভাবে আপনাকে একটা আপনার ধনধান্যের অবস্থার দিকে ধাবিত করবে এবং সামাজিক স্ট্যাটাস বেড়ে যাবে। কেরিয়ারে আপনার পরিশ্রম বেড়ে যাবে ঠিকই এবং ফলটাও আপনি পাবেন। প্রকল্প জাতীয় কাজে আপনি সুন্দর মতোভাবে সফলতার দিকে ধাবিত হতে পারবেন। প্রেম জীবনে আপনার সমস্যা দেখা দেবে আপনার নিজের কারণে, কারণ আপনি সময় দিতে না পারার কারণে এবং হুটহাট কথাবার্তার কারণে। শ্বশুরবাড়ির সঙ্গে মতপার্থক্য দেখা দেবে আপনার হুটহাট কথাবার্তার জন্য এবং প্রিয়তমার সঙ্গে মতপার্থক্য দেখা দেবে এই আপনি কথা রাখতে না পেরে কিংবা তাকে সান্ত্বনামূলক কোনো কথাবার্তা দেওয়ার কারণে। তাছাড়াও এই মাসে আপনার বিদেশ যাত্রা, ভ্রমণ, তীর্থযাত্রা আপনার হবে। তাছাড়াও আপনি বিদেশে গিয়েও ভালো কর্মসর্মের সঙ্গে সংযুক্ত হতে পারবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। বৃষরাশির জাতক ও জাতিকাগণ একটা আত্মবিশ্বাস তার কিন্তু আঘাত লাগতে পারে। তার আত্মবিশ্বাস এবং মর্যাদার জায়গায় তার একটু আঘাত, মানসিক কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যায় এই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে এবং এটা শুরু হবে 27 থেকে 28শে সেপ্টেম্বর থেকে। অতএব আবার আপনার কর্মক্ষেত্রে লাভের একটা সম্ভাবনা, নতুন চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে বসদের সঙ্গে একটু মতপার্থক্য দেখা দিতে পারে বৃষরাশি জাতক ও জাতিকাগণের। এবং আপনি বেশি না ভেবে কাজকর্মের দিক ঝাঁপিয়ে পড়ুন। কাজকর্ম বিচার বিশ্লেষণ না করে যে কাজ পান সেই কাজ নিয়েই আপনার অগ্রযাত্রাটা করা বুদ্ধিমানী কাজ। আপনি পরিবার অমুক করেছে, পরিবারে আপনার ঐতিহ্য ছিল, আপনার ভাই অমুক করে, পিতা অমুক করে, এই ধরনের চিন্তাভাবনা না করে বর্তমান প্রেক্ষাপটের কথা ভেবে আমার বেকার জীবনের অবস্থানটা, আমার লাইফটা গুছিয়ে এবং আমার ব্যবসার জীবনের আপনার যে অবস্থানটা আছে তা একটা সুন্দর অবস্থানের মধ্যে যাতে আমি কাটাতে পারি এবং আমার বর্তমান সময়টা একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে কাটাতে পারি এবং বেকারত্ব অভিশাপ থেকে বের হওয়ার জন্য আপনাকে ছোটোখাটো যে কাজ পান বাড়ি থেকে আপনাকে ঘর থেকে বের হতে হবে। যদি আপনি 18 বছর পার হন এবং পড়াশোনার লাইনে না থাকেন, তাহলে আপনি ঘর থেকে বের হন। আপনি বের হয়ে যে কোনো কাজের মধ্যে আপনি ঢুকে পড়ুন। আর যদি আপনি পড়াশোনার লাইনে বা শিক্ষার লাইনে থাকেন, পড়াশোনার আপনার সার্টিফিকেট আপনি নিয়ে বাইরে কোথাও গিয়ে কাজকর্ম করে কিছু অর্থকড়ি কালেকশন করে ব্যবসা বাণিজ্যের দিক ঝুঁকে পড়ুন। বৃষরাশির জাতক ও জাতিকাগণ 2024 সালে যে কয়টা রাশি আপনার ভালো ফলাফল দিয়েছে আনুপাতিক হারে, তার মধ্যে বৃষরাশিও কিন্তু অন্যতম। এই বৃষরাশির জন্য বর্তমান সময়টা অত্যন্ত চমৎকার এবং সুবর্ণ সুযোগ। এই সুযোগকে যারা কাজে লাগাতে পারবে না কিংবা এখনও যারা ভেবে ভেবে তাদের সময় নষ্ট করবেন, আমি বলবো আপনি আপনার অলসতার জন্যই আপনার কাজকর্ম হচ্ছে না। আপনার বেশি বোঝাকে আপনি একটু হাতের মুঠে রেখে পরে সমালোচনা আপনি করতে পারবেন। আপনি আপনার কাজকর্মগুলোর দিকে আপনি ঝাঁপিয়ে পড়ুন। অর্থাৎ আপনি 1 টাকা হলেও আয় করে করার মানসিকতা আপনাকে রাখতে হবে, তাহলে দেখবেন আপনার মানসিকতার একটা দারুণ চমৎকার পরিবর্তন সাধিত হবে। এই 25শে সেপ্টেম্বর থেকেই আপনার পরিশ্রমের হারটা কিন্তু বৃষরাশির বেড়ে যাবে। স্বাস্থ্যপাতি, শরীর ক্ষয় বৃদ্ধি কিন্তু আপনার বেড়ে যাবে এবং শরীরের বিভিন্ন জায়গা আপনার ব্যথা এবং আপনার করবে। ব্যবসা বাণিজ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি পাওনা অর্থ টাইম টু টাইম না পেলেও আপনি আপনার পাওনা অর্থ আদায় করতে সক্ষম হবেন। আপনার জীবনসঙ্গিনীকে অনেক দিন ধরে কোনো জিনিস উপহার দেওয়ার যে মানসিকতা, সেটা আপনার এবার আপনি দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারেন।
আপনার স্বাস্থ্য দুর্বলতার হারটা কিন্তু বেড়ে যাবে এবং কেরিয়ারের একটা চমৎকার অধ্যায়ের দিকে আপনি ধাবিত হবেন এবং যৌথ ব্যবসায় আপনি দারুণ ফলপ্রদ আপনি পাবেন। এবং আপনার রবি যোগের সঙ্গে ধ্রুব যোগের যে একটা মানে ধ্রুবযোগ হওয়ার কারণে বৃষরাশির জীবনে একটা আকস্মিক লাইফের পরিবর্তন এবং আকস্মিক ধন সম্পদ চাকরি বাকরি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত চমৎকার। মনের মধ্যে ভক্তি বিশ্বাস রাখুন এবং আপনার দাম্ভিক কথাবার্তা ত্যাগ করে, দম্ভ কথাবার্তা ত্যাগ করে, দম্ভ আপনার পরিবার ঐতিহ্যকে ভুলে গিয়ে আপনি নিজে কতটুকু করতে পারেন সেদিকেই আপনি লক্ষ্য দিন। তাহলে আপনার এই রবিযোগের দুর্যোগের কারণে আপনার জীবনে বৃষ রাশির ক্ষেত্রে আপনার কিন্তু বৃহস্পতির একটা পরিপূর্ণ দৃষ্টি প্রদান করার কারণে এবং শুক্রের একটা বলয় প্রভার কারণে, রবির একটা সুদৃষ্টি প্রলয়ের কারণে এবং বুধ আপনার প্রবেশ করার কারণে আপনার জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হতে চলছে। কারণ বুধ কিন্তু আপনার কর্কট রাশিতে, সিংহ রাশিতে আপনার একাদশ ঘরে অবস্থান করছে। সেটা কিন্তু আপনার সেপ্টেম্বর মাসেই কিন্তু সে ঢুকে গেছে, যার কারণে আপনার সামাজিক কাজকর্মের চাপ বেড়ে যাবে, কর্মের চাপ বেড়ে যাবে, নতুন চাকরি বাকরি পাওয়ার কথাবার্তা যা আপনার হয়েছিল নতুন কাগজপত্র আপনি পাবেন এবং আপনার নতুন বন্ধুবান্ধব দ্বারাও আপনার অনেক সাহায্য সহযোগিতা এবং কোনো আত্মীয় দ্বারাও আপনি অনেক হেল্প পাবেন। তাছাড়াও আপনার 23শে সেপ্টেম্বরে সিংহ রাশিতে কন্যা রাশিতে দ্বাদশ ঘরে আপনার অবস্থান করছে। আপনার সিংহ রাশিতে থেকে কন্যা রাশিতে দ্বাদশ ঘরে আপনার কিন্তু প্রবেশ করছে। আপনার প্রবেশ করার কারণে, এই পরিবর্তন করার কারণে আপনার কিন্তু দেখা যাবে যে আপনার আধ্যাত্মিক চেতনা এবং কর্মের জন্য যে অনুসন্ধান এবং আপনি পরিশ্রম করেছেন, সে চাকরি হোক, সরকারি চাকরি হোক, প্রাইভেট চাকরি হোক এবং ব্যবসা বাণিজ্যের জন্য, তার কিন্তু একের পর এক রেজাল্ট কিন্তু আপনার এখন পাওয়া শুরু করবেন। আপনার খরচ নিয়ন্ত্রণে আপনি রাখুন এবং আপনার আধ্যাত্মিক চেতনা, চিন্তা এবং ভক্তিপরায়ণ বিশ্বাসে আপনাকে অনেক দূর পর্যন্ত আপনাকে নিয়ে যাবে।
কারণ রবি আপনার একাদশ ঘরে কিন্তু আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করেছে। এ কিন্তু আপনার সেপ্টেম্বর মাসেই কিন্তু আপনার রবি আপনার ঘরে ঢুকে গেছে। রবি ঢুকে আপনার আত্মচেতনা বিকশিত করছে, আপনার ধার্মিক চেতনা বিকশিত করছে, সঠিক জ্ঞানটাকে আপনার বিকশিত করছে। শুধু তাই নয়, আপনাকে বিদেশে আপনি যে চলে গেছেন, বিদেশে থেকেও আপনার নতুন চাকরি বাকরি করা, ভালো কোম্পানির সঙ্গে আপনার সংযুক্ত বা আলাপ আলোচনা হওয়ার কারণে এবং নতুন একটা ব্যবসা বাণিজ্যের সন্ধান পাওয়ার কারণে এবং আপনার সাহসের কারণে বৃষরাশি কিন্তু বের হয়ে যাবে 2024 সাল। তার কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হবেন। আপনি অনুশীলন করছেন, আপনার চিন্তাভাবনা করছেন, সম্পূর্ণ ঠিক আছে, এই চিন্তাভাবনা রেখেই আপনি এগিয়ে যান। এবং শুক্র আপনার সঙ্গে আছে, আজীবন থাকবে, আপনাকে পিতার ন্যায় আপনাকে শাসন করবে এবং আপনার দ্বাদশ ঘরে, কন্যা রাশি দ্বাদশ ঘরে সে কিন্তু আপনার প্রথম ঘরেই কিন্তু অবস্থান করছে এবং এই প্রথম ঘরে আপনার অবস্থান করে আপনার শিক্ষা দীক্ষা, জ্ঞান, বুদ্ধি, অনুভব, দেহ, স্বাস্থ্য, মন কিন্তু আপনার ভালো রাখবে এবং নতুন অতিথি এবং শক্তিশালী একটা আপনার সুসন্তান আগমনও আপনার ঘটবে। এবং বড় ঠাকুর সে কিন্তু আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘরে আপনার সন্তান পুত্র নতুন জ্ঞান বিজ্ঞানে প্রযুক্তির দিকে ধাবিত হবে এবং আবার সন্তান নিয়ে কিন্তু আপনার দুশ্চিন্তা চিন্তা ভাবনা বাড়িয়ে দেবে। সে কিন্তু দেবে শরীরপাতির জন্য, আপনার পিতামাতার শরীরপাতি খারাপের জন্য চিন্তা ভাবনা করিয়ে দেবে। অতএব আপনার পঞ্চম ঘরে আপনার যে কুম্ভ রাশিতে শনি আপনার সৃজনশীল বিনোদন ও প্রেমের বিষয় আপনাকে মনোযোগ কেন্দ্রীভূত করে আপনাকে মানসিক একটা স্বস্তির দিকে ধাবিত করবে এবং প্রতিভাকে বিকশিত করবে আপনার বড় ঠাকুর। এবং রাহু কিন্তু আপনার ষষ্ঠ ঘরে আপনার মীন রাশিতে থেকে আপনার দেহ, শরীর, মন ক্ষয়বৃদ্ধি এবং পাপকর্মের দিক ধাবিত করতে পারে এবং আপনার বস বা আপনার প্রভুর প্রতি আপনার একটু রুষ্ট ভাব করাতে পারে কিংবা আপনার খিটখিটে মনোভাবটাও বাড়িয়ে তুলতে পারে আপনার রাহু এবং কেতু, যার কারণে কর্মজীবনের আপনার প্রথম অধ্যায় আপনি বাধা বিপত্তির মধ্য দিয়ে পার হলেও 25-26 বছর যখন পার করবেন তখন কিন্তু আপনার আর পিছনের দিক তাকাতে হবে না। এবং 2024 সালে এই 25শে সেপ্টেম্বরের পর থেকে কর্মজীবন নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনি কর্ম করছেন, কর্ম করে যান। আপনি বর্তমানে ফলের আশা না করে আপনার কর্মটা আপনি করে যান এবং যদি এক টাকাও প্রফিট হয় তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। আর যারা ব্যবসা বাণিজ্য একটা পজিশন অবস্থানে আছেন, ইন্ডাস্ট্রি।